Welcome to monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে বাড়ির সামনে ছিন্নমস্তা পুজোর ইতিহাস সম্পর্কে তুলে ধরবো। আমি এখন দাঁড়িয়ে আছি মাহেশের মন জিনিসের ঠিক উল্টো দিকে গলিটা, সোজা চলে গেলেই পৌঁছে যাবো রেটের ঘাটে মা ছিন্নমস্তার পুজো হচ্ছে। বছর শেষ হয়ে গেলেও উৎসব কখনো থেমে থাকে না বাংলার বুকে আর আমার নিজের শহর Serampore এ। আজকে তোমাদের সামনে তুলে ধরবো অত্যন্ত প্রাচীন ছিন্নমস্তা পুজো। সেই পুজোর ইতিহাস ও উপাচার অন্য রকমের। দেখতেই পাচ্ছ এখানে লাইট দিয়ে সাজানো হয়েছে। কালী মায়ের আর এক রূপ ছিন্নমস্তা। মা খুব জাগ্রত, এই মা ত্যাগের প্রতীক, তাই মায়ের কাছে কিছু চাইতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ধীরে ধীরে সেই রেটের ঘাটের সামনেই পৌঁছে গেছি, যেখানে লাইটটা শেষ হচ্ছে। এই সামনেই দেখতে পাচ্ছ এই রেটের ঘাট। এই রেটের ঘাটে আজ থেকে 50 বছর আগে কাঠামো ভেসে আসে। এই কাঠামোকে কেন্দ্র করেই এই ছিন্নমস্তা মায়ের পুজো শুরু করা হয়। এছাড়াও এই পূজা প্রাঙ্গণের সামনে একটি ছোট মন্দির রয়েছে। এই মন্দিরের সামনেই রাখা রয়েছে একটি ছোট্ট শিবের মূর্তি, আর তার পাশেই রয়েছে বজরংবলীর মূর্তি। আমরা সকলেই জানি মায়ের ভিন্ন ভিন্ন রূপ, কখনো কালী, কখনো পার্বতী, কখনো মা ছিন্নমস্তা, কখনো মা জগদ্ধাত্রী। মায়ের পৌষ মাসে অমাবস্যা তিথিতে মায়ের ছিন্নমস্তা রূপের পুজো করা হয়। মা ছিন্নমস্তা রূপে কিভাবে আমাদের কাছে পরিচিত হলেন তা ইতিহাস আমি তোমাদের সামনে তুলে ধরব। একদিন মা পার্বতী তার দুই সখী জয়া ও বিজয়ার সঙ্গে মন্দাকিনী নদীতে স্নান করছিলেন। স্নান করার পর দুই সখীর খুব খিদে পেয়ে যায়। যখন তারা মায়ের কাছে ভোজন চান, মা কিছুক্ষণ তাদের অপেক্ষা করতে বলেন। এখন জয়া বিজয়া খিদের জন্য মায়ের সারা শরীর ধীরে ধীরে কালো হতে শুরু করে। সখীরা তখন বলেন, আপনি তো জগৎকে পালন করেন মা, মা সকলের খিদে মেটান, তাহলে কি আমাদের খিদে কখনো মিটবে না? এই কথা শুনে মা তার গলা কেটে ফেলেন। মায়ের মুখ মায়ের বাঁ হাতে এসে পড়ে, রক্তের ধারা বেরিয়ে এলো, আর দুটো রক্তের ধারা জয়া বিজয়া পান করলেন, আর তৃতীয় ধারা মা নিজে পান করলেন। মায়ের মন্দিরের পাশেই রয়েছে বড় মেলার উৎসব, আর সেই মেলা দেখে আমি ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।